প্রিয় শিক্ষার্থীরা, এবার 13 নম্বর অঙ্কটি করব। দেখো 13 নম্বর কি বলা আছে, 13 নম্বরে A B plus C, A B plus D. Okay, এখন আমার কাছ থেকে দেখো এটা ইন্টু আকার আছে, এটা ইন্টু আকারে আছে, তাহলে আমরা এটা দিয়ে এটাকে পূরণ দিব। প্রথমে আজকে এ বি, এ বি দ্বারা এ বি পূরণ দিব, তাহলে দেখা যায় এ বি তারপরে ইন্টু এ বি হয়, এ বি এ বি দেওয়া আছে প্লাস এ বি সি, তাই না? এখন তো আছে এ বি সি। এখন এটা তো এটা দ্বারা শেষ, তাহলে এ বি দিয়ে ডি দিয়ে আমরা কি এখন পূরণ দিব, তাহলে এ বি তাহলে A B D, okay plus এবার দাদা কি দেখো এবার হয়ে গেছে কি সি, তাহলে আমরা সি দিয়ে এটাকে দিতে হবে, বাট এ বি যেহেতু প্রথম রাশি তাহলে এ বিটা আগে দিই, A B C, okay A B C দিয়ে দিলাম। তারপর থাকে কি সিঙ্গেল, এই সিটা আবার এটাকে দিয়ে দিতে হবে, তাহলে C plus C D plus C D, okay. এবার কাজটা কি, এবার কাজ হচ্ছে দেখো কমন নেওয়া, তাহলে এ বি এ বি একটা এ বি নিলেই হয়ে যায়, প্লাস তারপর হচ্ছে এ বি ডি ঠিক মতো আছে, এ বি ডি প্লাস তারপরটা এ বি সি ঠিক মতো থাকবে, এ বি সি ঠিক মতো থাকবে, তারপর প্লাস সি ডি ঠিক মতো থাকবে। ওকে, এবার কাজটা কি দেখো, আমরা একটা কোনো সূত্র নিতে পারি কিনা দেখো। আমি যদি এই দুইটা থেকে এ বি কমন নিয়ে যাই, এ বি কমন নিয়ে যাই, তাহলে কি থাকে দেখো, একটা এখানে একটা ওয়ান ধরে নিতে হবে, ওয়ান ধরে নিতে হবে, যেহেতু তিনটা সংখ্যা, তাহলে থাকে কি ডি প্লাস থাকে কি ডি, তাহলে এখানে থাকে কি সি প্লাস সি। তিনটা সংখ্যা থেকে আমরা কমন নিলাম কি A B, A B A B A B, A B common থাকে কি এখানে থাকে না কিছু, তাই না? তাই একটা ওয়ান ধরে নিলাম, আর এখান থেকে কি ডি আর এখান থেকে সি, সুতরাং এটা কাটকে দিলাম প্লাস সি ডি। এবার কাজটাকে দেখো, এ বির এ বি, আর এই যদি কোনো সংখ্যার সাথে ওয়ান থাকে, পূরণ যোগ থাকে, তাহলে সেটা কিন্তু ওয়ানই হয়। ওকে, প্লাস সিডি, সি ডি। এবার এটার সংখ্যার সাথে ওয়ান আছে, তাহলে পূরণ দিলে কি হয়, এ বি হয়, প্লাস সি ডি। তার মানে এখন আর এটা কোনো সূত্রে নেওয়া যায় না, সো এটাই হবে কি অ্যান্সার।
ওকে, তো প্রিয় স্টুডেন্ট দেখো আবার বুঝাই, A B plus C into A B plus D. তাহলে কাজটা করতে হবে কি, এই এ বি কে দিয়ে এটাকে পূরণ দিতে হবে, তাহলে A B point A B, okay plus, এবার কাজটা করবো কি দেখো, আবার এই ডি কে দিয়ে আমরা পূরণ দেবো এ বি ডি। ওকে, এবার শেষ, এটা দিয়ে এ দুটোটাকে শেষ, এবার এই সি দিয়ে দুটোটাকে দিই, তাহলে সি যেহেতু পরবর্তী রাশি আর এ বি হচ্ছে প্রথম রাশি, তো এ বিটাই আগে বসে, তাই A B C, okay C দিয়ে এটা শেষ, এবার সি দিয়ে ডি প্লাস সি দিয়ে ডি। ওকে, এবার কাজটা কমন নেওয়া, এ বি কমন নিলাম, plus A B D plus A B C plus C D. Okay, এবার কাজটা কি, এবার কাজ হচ্ছে এইখান থেকে পুরোটা থেকে এ বি কমন নেওয়া, তাহলে এ বি নিলাম, এখানে থাকে কি, এখানে কিছু থাকে না, না থাকার কারণে একটা ওয়ান ধরে নিলাম, প্লাসে প্লাস, এখানে বাকি থাকলো কি ডি, ডি নিলাম, প্লাসে প্লাস, এখানে বাকি থাকলো কি সি, সি নিলাম, প্লাসে প্লাস সি ডি। ওকে, এবার কাজটা কি দেখো, এ বি এ বি, আর এখানে যদি কোনো সংখ্যার সাথে ব্র্যাকেটের মধ্যে যদি কোনো সংখ্যা ওয়ান থাকে, কোনো রাশির সাথে যদি ওয়ান যোগ থাকে তাহলে সেটা ওয়ানই হয়, প্লাস সিডি সিডি, তাহলে এ বি, এ বি দ্বারা ওয়ান দিয়ে পূরণ করলে কী হয়, এ বি হয়, প্লাসে প্লাস সিডি সিডি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 14 নম্বর অঙ্কটি করবো। দেখো 14 নম্বর অঙ্কটি কী দেওয়া আছে, দেওয়া আছে A bar C bar A C bar, আর এটার উপরে একটা বার আর একটা হোল বার। তাহলে এটা করতে গেলে কী করতে হবে, আমরা জানি যে যদি এরকম হোল বার থাকে তাই ইন্টু থাকে তাহলে হয়ে যায় কি প্লাস, ভিতরেরটা ভিতরেই থাকবে, এই এটা থাকবে এটা থাকবে, ঠিক আছে, তাহলে প্লাস এ সি, আর এখানে আর একটা বার হয়ে যাবে, এই যে যেটা কেটে দিছি এই ডাবল বার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা জানি কি ডাবল বার করতে গেলে কী করতে হয়, অঙ্কটি ডাবল বার থাকলে অঙ্কটি ডাবল বার উঠে যায়, এসি উঠে গেছে প্লাস সি। ওকে, এবার কাজটা কি দেখো, এবার আমার কাজ কি, তুমি মিলিয়ে দেখো যে এই সূত্রটা কোনো, এই অঙ্কটা কোনো সূত্রের ভিতরে আমার আর যাচ্ছে না, ঠিক আছে। তাহলে আমার কী করতে হবে, তাহলে আমার এটাই অ্যান্সার বসিয়ে দেবো, ব্যাস সিম্পল, সহজ একটা অঙ্ক, 3 লাইনের একটা অঙ্ক। তাহলে প্রথমে আমার দেখো এখানে কি আছে, প্রথমে আছে A bar C bar, A C bar, তারপর একটা বার পুরো, তারপর হোল বার। তাহলে যদি ইন্টু থাকে তাহলে আমার কী করতে হবে, ইন্টু থাকলে বারটা কেটে দিয়ে, বার কেটে দিয়ে হবে প্লাস, তাই না? আর এখানে ডাবল বার হয়ে যাবে, আর এখানে ডাবল বার হয়ে যাবে, এখানে ডাবল বার থাকলে ডাবল বার উঠে যাবে, শুধু A bar C plus A C bar double bar উঠে যাবে। ওকে, এটাই আমার অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমি 15 নম্বর অঙ্কটি করব। দেখো 15 নম্বর অঙ্কটি আছে A bar B plus A B bar দিয়া এ। ওকে, তাহলে আমার দেখো এই অঙ্কটা কি আকারে আছে? এই অঙ্কটা মূলত একটা ইন্টু আকারে আছে। কীভাবে বুঝলাম ইন্টু আকারে আছে? এটা বারের ভিতরে, এটা বাহিরে, তাই না? সো এটা ইন্টু আকারে। তাহলে আমি এবার এই অঙ্কটি করতে গেলে এই দুইটা সংখ্যাকে এটাকে দ্বারা আমরা পূরণ দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা আগে আনি, এটা আগে আনি, কারণ এটা হচ্ছে রাশির প্রথম। তো এ, তারপর আমরা দিতে পারি এ বার, তারপর হচ্ছে কি দিতে পারি বি প্লাস, এবার দিতে পারি কি আবারও সেম, এটা যেহেতু রাশির প্রথম সংখ্যা সো আমি এটা প্রথমে আনতে পারি এ, তারপরে এ, তারপরে বি। ওকে, ব্যাস দিয়ে ফেললাম। হ্যাঁ, এবার আমার কাজটাকে দেখো, এটার মান হচ্ছে কি আমি জানি শূন্য, এটার মান শূন্য, এই যে দেওয়া আছে যেমন শূন্য ইন্টু বি প্লাস, এইবার কাজটাকে দেখো এ এ এ এ হইলে কি হয়, এ এ হইলে দেখো এটা কি into A into A, A into A, এটা হইলে হয় একটা ওয়ান ধরা যায়। এটা এখানে হয়তো আর আসবে না, দরকার নেই, প্রয়োজন নেই, শুধু আমার থাকে কি সরি দুঃখিত, এটা হচ্ছে এ এ এ বার, তাহলে একটাই কমন নিলে হয়, দুঃখিত একটা এ কমন নিলে হয়, তো আবার বি বারটা লিখে দিলে হয়ে যায়। সো এখন কাজটাকে দেখো, এখন কাজটা হচ্ছে যে কোনো সংখ্যা থাকে, শুধু কোনো রাশির শুধু সিঙ্গেল রাশি থাকে, তাহলে সেটা হয় কি জিরো প্লাস জিরো তো জিরো, কোনো সংখ্যা থাকলে কোনো রাশি শুধু ফাঁকা রাশি থাকলে সেটার মানে জিরো, তাহলে জিরো জিরো, তাহলে একটা জিরো লিখতে হয় plus A B bar, A B bar. Okay, তাহলে আমি কি লিখতে পারি সংক্ষেপে, এটা না দিয়ে এ বি বার অ্যান্সার।